উনি লিখেছিল সাতাশ সাতাশ উনত্রিশ মাল দেওয়া হবে সকালে বিকালে। পরে আবার দেখলাম কাগজটা কালকে রাত্রেবেলা ছিঁড়ে দিয়ে, তার আগে ছিঁড়ে দিয়ে লিখেছে আঠাশ উনত্রিশ তিরিশ বিকাল থেকে বিকালে মাল দেওয়া হবে। তা আমরা এসে যখন ওনাকে জিজ্ঞাসা করলাম যে মাল দেওয়া হবে না কেন, উনি বললো যান যান আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে।
আমি যদি নোটিশ লিখি, আমি নোটিশ ছিঁড়ে ফেলে দেবো। আপনি আমার হয়তো দরকার একশো নব্বই বস্তা, দুশো বস্তা, সেখানে আমি পাচ্ছি একশো পঁয়ত্রিশ বস্তা, মাল কেটে নিচ্ছে। সেই শর্টেজটা আমার মেকআপ দিতে গিয়ে আজকে এরকম অবস্থা হয়েছে। এটা হচ্ছে মালটা আমার ঠিক অনেক মাসের মাল আমার কেটে নিয়েছে, ঠিক আছে, মাল আমার অনেক মাসের কেটে নিয়েছে, তার জন্য শর্টেজ পড়ে গেছে। বাইরে থেকে কিনে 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 মাল দিচ্ছি, নিজের টাকা খরচ করে আমি সেই টাকা খরচ করে আমি পাবলিককে টাকা দিচ্ছি, মালটা শর্টেজ হয়ে গেছে। এই শর্টেজ হওয়ার কারণেই এই জিনিসটা হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে।
দুয়ারে রেশনে গেলে পরেও মাল দিতে চায় না, বলে যে তোমাদের মাল হবে না, বড় কার্ডের মাল নেই, ছোট কার্ডের মাল নেই, এরকম করে আমাদের প্রতি মাসে বিতাড়িত করে যে মাল দিতে চায় না।
টাকা
বলো।
এই মাসে তো রেশন দেওয়ার কথা দূরের কথা, জিজ্ঞেস করলে বলে যে কবে দেবো ঠিক নাই।
এমনকি দুয়ারে সরকারে গেলে দুয়ারে রেশনে গেলে পরেও মাল দিতে চায় না, বলে যে তোমাদের মাল হবে না, বড় কার্ডের মাল নেই, ছোট কার্ডের মাল নেই, এরকম করে আমাদের প্রতি মাসে বিতাড়িত করে যে মাল দিতে চায় না।
কিন্তু
তারপরে এক মাসে চাল দেয়, এক মাসে আটা দেয় না।
হয়রানি করে প্রতি মাসে। আমরা এরকম এটা বহু বছর ধরে চলছে,
এরকম কবে থেকে করছে?
যতদিন
এর আগে কি কোথাও অভিযোগ জানিয়েছিলেন?
কিন্তু আমরা
যতদিন থেকে যতদিন থেকে এই আমাদের পশ্চিমবঙ্গ সরকার যতদিন থেকে ফ্রিতে দেয়া শুরু করেছে ততদিন থেকে এরকম করছে।
হ্যাঁ, কি নাম দোকানের? দোকানের মালিকের নাম
মালিকের নাম অজিত কুমার দে, দোকানের দোকানের নাম্বার হচ্ছে Ninety two.
দেখি নাম্বার বিরানব্বই।
ঘটনাটা হচ্ছে প্রতি মাসে ডিলার প্রতি মাসে একদম মানে মাসের প্রথমে দেয় না, মাসের শেষে চব্বিশ পঁচিশ নাহলে আঠাশ উনত্রিশ তারিখে মাল দেয়। কিন্তু আগের মাসে এরকম করেছে, এর আগের মাসে আগে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নিচ্ছে, তার পরের মাসে মাল দিচ্ছে। আর আজকের ঘটনাটা হচ্ছে উনি লিখেছিল সাতাশ সাতাশ উনত্রিশ মাল দেওয়া হবে সকালে বিকালে। পরে আবার দেখলাম কাগজটা কালকে রাত্রেবেলা ছিঁড়ে দিয়ে, তার আগে ছিঁড়ে দিয়ে লিখেছে আঠাশ উনত্রিশ তিরিশ বিকাল থেকে বিকালে মাল দেওয়া হবে। তা আমরা এসে যখন ওনাকে জিজ্ঞাসা করলাম যে মাল দেওয়া হবে না কেন, উনি বললো যান যান আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, তো এরকম মানুষকে হয়রান করে মানুষগুলো প্রতিদিন এই সকাল থেকে
এই টাকা দিয়ে দেওয়া হবে বলতে এটা একটু যদি বুঝিয়ে বলেন টাকার কথাটা।
টাকার কথাটা হচ্ছে মালের মালের পরিবর্তে
উনি বলছে মালের মালের পরিবর্তে চালের পরিবর্তে টাকাটা দিয়ে দেওয়া হবে।
এটা কি নিয়ম চালু হয়েছে?
না, ও উনি বলছেন দিয়ে দেবো,
উনি উনি বলছে দিয়ে দেবো, উনি বলছে দিয়ে দেবো, উনি বলছিল দিয়ে দেবো, কিন্তু আমরা বলেছি যে আমরা টাকা নেবো না। এবং দু মাসের কিছু কিছু মানুষ আছে যাদের দু মাসের আটা, এক মাসের আটা বাকি, বকেয়া চাল বাকি, ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে, মাল পরে দিচ্ছে।
আচ্ছা, আজকে ঘটনাটা, আজকে আপনারা ration দোকানে এসেছিলেন, ration পাননি, তার জন্য হয়রানি হচ্ছে।
না আজকে পাইনি, কিন্তু আজকে পাওয়ার কথা ছিল আমাদের, কিন্তু আজকে দেয়নি, বললো মাল ঢোকেনি। খাদ্য দপ্তর থেকে নাকি ওকে মাল দেয় না, ওকে মাসের শেষে মাল দেয়, ওকে মাল দেয় না, সব ডিলারকেই দেয়। ও বলছে ওকে নাকি মাল দেওয়া হয় না, ওকে মাসের ওকে
ওকে মাল ওকে মাল কম দেয়।
দিন পাঁচেক আগে মাল আসছিল, মাল বিক্রি হয়ে গেছে।
মাল কম দেয়।
রাতারাতি ভ্যানে করে পাচার করে দিচ্ছি,
হুম, এই কথা এই অভিযোগ করছে পাবলিক।
কি অবস্থা! ওটা হয়তো মাল দিতে পারিনি বলে, হয়তো দেরি মাল দিতে দেরি করেছি বলে ওই ধরনের কথা বলছে।
কিন্তু আজকের আজকের বর্তমানের অভিযোগ যে আপনি টাকা ধরিয়ে দিচ্ছেন মালের জায়গায়। এর আগেও এরকম অভিযোগ আপনার নামে উঠেছে, কি বলবেন?
এর আগে কোনোদিন এরকম টাকা দিইনি, যারা টাকা নিতে ইচ্ছুক তাদের টাকা দিয়েছিলাম।
টাকা না মাল দেননি বলছে।
হ্যাঁ, মাল দেইনি না, যারা মাল নিতে ইচ্ছুক না, টাকা নিতে ইচ্ছুক তাদের আমি মাল দিয়েছিলাম, হ্যাঁ টাকা দিয়েছিলাম। এবার বর্তমানে যে এখনো পর্যন্ত মালটা আমার শর্টেজ হওয়ার কারণে আমি টাকা, যারা টাকা নেবে টাকা, আর কালকে এসছে, কালকে আসতে বলেছে যারা কালকে মাল নেবে মাল নেবে। আমি তো জোর করিনি কাউকে, আমি কাউকে জোর করিনি।
তো এইটা এটা কি সরকারি শিডিউলের বাইরে দেওয়া যায়? আপনি টাকা দিতে পারেন
না, সরকারি শিডিউলের বাইরে না, না ওটা দেওয়া যায় না। কিন্তু যারা ইচ্ছুক নিতে, অনেকে তো মাল বিক্রি করছে, আমি দেখছি আমার চোখের সামনে, এখান থেকে মালটা নিয়ে বাইরে বাজারের দোকানে বিক্রি করছে চালটা। ওই জন্য বলেছি যে চালটা যাদের নিতে ইচ্ছুক নয়, চা টাকা নেবে তারা টাকা নিতে পারে, কিংবা যারা চাল নেবে তারা কাল পরশু এসে চালটা নিয়ে যাবে। আমি ডিউ স্লিপও লিখে দিচ্ছি, আমি ডিউ স্লিপও লিখে দিচ্ছি, কাল পরশু এসে মালটা নিয়ে যাবে তাদের, তাদের যা মাল আমি তা সে এটা কালকে পরশু এসে নিয়ে যাবে।
এরকম? এবার পাবলিক বলছে আপনি প্রতিনিয়ত এরকম করেন, যখনই আসা হয় তখনই এরকম করেন, নোটিশ ছিঁড়ে ফেলে দিচ্ছেন আপনার সামনে।
নোটিশ কেউ, আমি যদি নোটিশ লিখি আমি নোটিশ ছিঁড়ে ফেলে দেবো? আপনি বলুন না,
এবং আপনার নামে আপনার নামে কিছু ব্যক্তি যে খাদ্য দপ্তরও অভিযোগ জানিয়েছেন,
আপনি বলুন। হুম, ওই যে মালটা দেরিতে দেওয়া হওয়ার জন্য এই জন্য হচ্ছে, হয়তো মাসের প্রথম দিকে দিচ্ছি না, মাসের শেষের দিকে দিচ্ছি, এই জন্য হয়তো অভিযোগ।
এটা এটা কেন হচ্ছে?
এটা হচ্ছে মালটা আমার ঠিক অনেক মাসের মাল আমার কেটে নিয়েছে, ঠিক আছে, মাল আমার অনেক মাসের কেটে নিয়েছে, তার জন্য শর্টেজ পড়ে গেছে। বাইরে থেকে কিনে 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 মাল দিচ্ছি, নিজের টাকা খরচ করে আমি সেই টাকা খরচ করে আমি পাবলিককে টাকা দিচ্ছি, মালটা শর্টেজ হয়ে গেছে। এই শর্টেজ হওয়ার কারণেই এই জিনিসটা হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে আজকে।
সরকার মাল পাঠাচ্ছেন আপনি,
হ্যাঁ অবশ্যই পাঠাচ্ছে, নিশ্চয়ই পাঠাচ্ছে। আপনারা, আমার হয়তো দরকার একশো নব্বই বস্তা দুশো বস্তা, সেখানে আমি পাচ্ছি একশো পঁয়ত্রিশ বস্তা, মাল কেটে নিচ্ছে। সেই শর্টেজটা আমার মেকআপ দিতে গিয়ে আজকে এরকম অবস্থা হয়েছে।
এই শর্টেজটা হচ্ছে, আপনি তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাতে পারতেন।
জানা জানিয়েছি ডিসেম্বরে, জানিয়েছি আমি, আমি এটা ডিসেম্বরেই জানিয়েছি ফার্স্ট উইকে, জানুয়ারির ফার্স্ট উইক করে আমাকে দরখাস্ত দিতে বলেছে একটা।